Welcome to Tuition Bangla dear student. আজকে আমরা model activity task ability of communicate সংযোগ স্থাপনের সক্ষমতা দ্বিতীয় শ্রেণীর সমস্তটা একটা ভিডিওতে ভিডিওতে করব, ঠিক আছে? তাহলে চলো দেখে নেই। দেখো প্রথমে বলছে একের ক শূন্যস্থান পূরণ করো, প্রথমটি করে দেওয়া হলো। দেখো বর্গীয় জ প্লাস উঙ্গই গয় প্লাস ল, তাহলে কি হচ্ছে জঙ্গল। পরেরটাকে পরেরটা আমাকে কি দিয়েছে ম, তাহলে মাঝখানে কি হবে উঙ্গই গয়, তাহলে ম উঙ্গই গয় ল মঙ্গল। আমি এখানে উঙ্গ আর গয়ের গটা উপরের মতো লিখতে পারিনি, কেননা মোবাইলে লেখা তো ওই উপরের মতো উঙ্গ আর গ এরকম লেখা যায় না। দেখো তাহলে একেরগুলো সব করে দিয়েছি, লবঙ্গ, অঙ্কন। ক্ষয়ের কি বলছে দেখো, look at the picture and fill in the blanks. I can see a, এটা কি বেগুন, বেগুনের ইংরাজি কি এগ প্লান্ট। দেখো I can see a egg plant. পরেরটা দেখো I can see a, এখানে কি লঙ্কা দেখাচ্ছে, তাহলে সিলি মানে লঙ্কা। পরেরটা দেখো I can see a potato, potato মানে আলু, তাহলে এখানে একটা আলুর ছবি দিয়েছে, তাহলে কি লিখবো I can see a potato. পরেরটা গয়েরটা দেখো, পঁচাশি সংখ্যাটি উল্টে লিখলে তার মান বাড়বে না কমবে? তাহলে পঁচাশি সংখ্যাটি উল্টে লিখলে কত হয়? তাহলে পঁচাশি সংখ্যাটি উল্টে লিখলে কি হবে? আটান্ন হবে। তাহলে আটান্ন মানে মান কমবে না বাড়বে? মান কমবে, তাহলে আটান্ন মানে কমবে, তাই তো? পঁচাশিকে উল্টে লিখলে আটান্ন হয়, তাহলে কমবে। পরেরটা দেখো দুইয়ের বলেছে বাক্স থেকে যুক্তাক্ষর নিয়ে শূন্যস্থান পূরণ করো। তাহলে এখানে এমন যুক্তাক্ষর নিতে হবে যাতে তার একটা ভালো মানে হয়। তাহলে কি প্রথমটা কী নেব? মোচ্ছব, তো পরেরটাই পাঠ্য, তারপরেরটা বিজ্ঞ, তারপরেরটা খণ্ডন, ঠিক আছে? এবার ক্ষয়েরটা বলেছে choose word from the list and write beside the word with some same sound, অর্থাৎ সামনে ওখানে হবে সেম সাউন্ড, একই রকম উচ্চারণ বিশিষ্ট পাশের শব্দ লেখো। এই দেখো নিচে লিস্ট আছে, এখান থেকে বেছে নিয়ে। তাহলে ফিগে কী হবে? বিগ, উইগ আর ডিগ, ঠিক আছে? দেখো একদম সহজ, প্রথম ওই শুধু প্রথম অক্ষরটা পাল্টে দিয়েছে। বাগে কী হবে? জাগ, হাগ আর টাগ। মেন কী হবে? হেন, টেন আর ডেন।
গয়ে দেখো শূন্যস্থানের সংখ্যা লেখো, প্রথমটি করে দেওয়া হলো। কেমন লিখতে বলেছে এখানে? বড় থেকে ছোট লিখতে বলেছে। দেখো চার, সরি ছোট থেকে বড়, চার পাঁচ ছয় সাত আট নয়। দেখো পরেরটা করে দেওয়া হয়েছে, তোমরা এগুলো দেখে নেবে, এগারো থেকে পনেরো পর্যন্ত, তারপরে একুশ থেকে ছাব্বিশ পর্যন্ত। তারপরে দেখো পরেরটা কি বলছে, Model Activity Task, সমন্বয় সাধনের সক্ষমতা, অ্যাবিলিটি টু, দেখো বলছে অ্যাবিলিটি টু করিলেট। দ্বিতীয় শ্রেণীর এখানে কি করব, অর্থাৎ দুটোর সঙ্গে মেলাও, ঠিক আছে। দেখো প্রথম প্রথমটা কি কী বলেছে, স্তম্ভ মেলাও, পছন্দ অপছন্দ, ভয় সাহস, দুর্বল সবল, তীক্ষ্ণ ভোতা, উচিত অনুচিত। দেখো এখানে লাল কালি দিয়ে আমি সব করে দিয়েছি। পরেরটা দেখো match the column, A A column থেকে বি কলাম মেলাতে হবে। টাইগার, দেখো এখানে টাইগার, লায়ন, এলিফ্যান্ট, হ্যাঁ ক্যামেল, কাউ, এদের আর এক মানে এদের সঙ্গে কার সঙ্গে কি সম্পর্কিত, এগুলো সব দাগিয়ে দিয়েছি। পরেরটা দেখো শূন্যস্থানে শব্দ বসাও, তিনটে জলের পাত্র, কোন গ্লাসে জল বেশি আছে, কোন গ্লাসে কম আছে, কোন গ্লাস থেকে কোন গ্লাসে বেশি কম আছে সেটা। দুইয়ে দেখো বর্ষাকাল তোমার কেমন লাগে, এখান থেকে দিয়েছে this is a honeybee, this is a butterfly, ঠিক আছে, this is a cockroach, hmm this is an ant, এগুলো ছবি দেখে করতে হবে। পরেরটা দেখো স্তম্ভ মেলাও কী দিয়েছে, এই পাঁচ টাকার কয়েন আর এক টাকার কয়েন দুটো মিলে ক টাকা হয়, ছ টাকা। এগুলো তোমরা পারবা, হ্যাঁ বাচ্চারা এগুলো কয়েনের হিসাবটা বাচ্চারা খুব ভালোই পারবে। পরেরটা দেখো অ্যাবিলিটি ইন প্রবলেম সলভিং, অর্থাৎ এই প্রবলেমগুলো সলভ করো। Fill in the blanks with names of season, season মানে ঋতুর নাম, fill in the blanks with name of season, ঋতুর নাম লিখে পূরণ করো। ব্ল্যাক ক্লাউডস, ঠিক আছে, কালো আকাশ, রেইন কোন কোন সময় দেখা যায়, মনসুন অর্থাৎ বর্ষাকালে বা রেইনি সিজনে, যে কোনো একটা লিখতে পারো। ভেরি হট ড্রাই পন্ড, হুম মানে খুব গরম, পুকুরও পুকুরের জলও গরম থাকে কোন সময়, সামার অর্থাৎ গরমের সময়। পরটা দেখো কোল্ড উইন্ড, তারপরে সোয়েটার, ঠান্ডা হাওয়া বয়, আমরা সোয়েটার পরি কোন সময়, উইন্টার অর্থাৎ শীতকালে। তারপর নিউ লিফ ফ্লাওয়ার্স, নতুন পাতা আর ফ্লাওয়ার, ফ্লাওয়ার অর্থাৎ ফুল হয় কোন সময়, স্প্রিং অর্থাৎ বসন্তকালে। পরটা দেখো বলগুলি গুণে শূন্যস্থানে লিখতে বলেছে, এখানে তিনটে লিখেছি, ছটা চারটে, এগুলো যোগ করেছি তেরোটা। আমাদের গ্রাম কবিতা থেকে তিনটি যুক্তবর্ণ নিয়ে সেগুলি দিয়ে নতুন শব্দ তৈরি করো। এগুলো যেহেতু তোমাদের বই আমার কাছে নেই, সে তোমরা বই থেকে তিনটে শব্দ নিয়ে হ্যাঁ নতুন শব্দ তৈরি করবে যুক্তবর্ণ নিয়ে। এখানে দেখো এগুলো তো খুবই সহজ, নিচের প্রশ্নগুলো উত্তর দাও। What is this, উত্তর লিখতে হবে this is the sun, this is tree, this is star.
দেখো গাছের পাতা গুনে ফাঁকা বাক্সে বসাও, সেগুলো তো করে দিয়েছি, দেখে নাও। বলেছে Model Activity Task, এটা একটু দেখে নাও। দেখো তিনটে, তিন গুণ কটা পাতা, দুটো পাতা, তিন গুণ কটা পাতা, তিনটে পাতা, আর তিন গুণ কটা পাতা, চারটে পাতা গুণ করেছি। নিচে ছবিটি রং করো, ছবিটি দেখে বাংলায় তিনটি বাক্য লেখো। ছবিটি রং করবে তোমরা, আর বাংলায় তিনটি বাক্য দেখো আমি লিখে দিয়েছি। প্রভাতে সূর্য ওঠে, এখানে সূর্যের ছবি দিয়েছি, ধরো একটা প্রভাতে সূর্য ওঠে, এখানে ছবি আঁকতে বলেছে। ও সরি, কয়েকটা থেকে রং করা থেকে রং করে এখান থেকে তিনটে বাক্য লিখতে বলেছে, এগুলো লেখা হয়নি, এগুলো একটু তোমাদের লিখে দিচ্ছি, দাঁড়াও। দেখো মাঠে গরু চড়ছে, দেখো আমরা গরু দেখতে পাচ্ছি, তারপরে মাঠে ছাগল চড়ছে, আমরা ছাগল দেখতে পাচ্ছি, আর বাড়ির পাশে একটা বড় গাছ। তোমরা আরও কিছু অনেক কিছু লিখতে পারো, ঠিক আছে, এই ছবিটা দেখে দেখে। এখানে দেখো বলেছে একটা সূর্যের আর আমের ছবি এঁকে একটা করে বাক্য লিখতে। তার সূর্য আর আমের ছবিটা আর আমি আঁকলাম না, তোমরা এঁকে নেবে, ঠিক আছে। প্রভাতে সূর্য ওঠে, সূর্য দিয়ে, আর আম আমাদের জাতীয় ফল, আম দিয়ে। এখানে দেখো পরেরটা দেখো, গুণফলের এককে চার থাকলে রং দিই চার, লাল রং দিই, গুণফলের ফলের এককে ছয় থাকলে নীল রং দিই, আর গুণফলের এককে আট থাকলে সবুজ রং দিই। তাহলে দেখো এখানে যেমন এমনভাবে গুণ করেছে তিন দুগুণে ছয়, তাহলে এখানে কী রং হবে, নীল রং। দেখো নীল কালি দিয়ে দিয়েছি আমি। পাঁচ দুগুণে দশ, এখানে কোনো কালি হবে না। নয় দুগুণে আঠেরো, তাহলে এককের সংখ্যা থাকছে আঠেরো, আট থাকছে তাহলে সবুজ রং। এরকম করে প্রত্যেকটা রং দিয়ে দিয়েছি দেখো, ঠিক আছে। দেখো চার দুগুণে আট, তাহলে আট হলো সবুজ রং। আট দুগুণে ষোলো, ষোলো হলো ছয়, এককের সংখ্যা ছয় থাকলে নীল রং। এককের সংখ্যা ছয় বলতে প্রথমে মানে ডান দিকের সংখ্যা, অর্থাৎ একক দশক আমরা লিখি না, সেখানে এককের সংখ্যা ছয় থাকছে। সাত দুগুণে চোদ্দো, তাহলে এককের সংখ্যা চার থাকছে, তাহলে এখানে লাল রং। দুই দুগুণে চার, এককের সংখ্যা চার থাকছে, ওই জন্যে লাল রং।